হ্যালো বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আমি চলে এসেছি আপনাদের সামনে নতুন একটা এপিসোড নিয়ে Sundarban থেকে রবিন। আজ আপনাদেরকে এমন একটা জায়গায় নিয়ে যাব যেটা খুব প্রচলিত একটা মিলন মেলা, যেখানে না গেলে নয় এবং দেখার দেখার সুন্দর সুন্দর জিনিস এবং মিলন মেলার ক্ষেত্রটা সম্পূর্ণ আলাদাই। তো সেরকম একটা জায়গা আপনাদেরকে নিয়ে যাব, piyali station. আপনারা নিশ্চয়ই জানেন পিয়ালির একটা প্রচলিত একটা রাস পূর্ণিমা মেলা হয়, সেই জায়গায় আপনাদেরকে নিয়ে যাব। তো চলুন।
বন্ধুরা, অলরেডি কিন্তু আমরা পৌঁছে গেছি সেই মিলন মেলা, রাস পূর্ণিমার যে মেলাটা হয় পিয়ালিতে। তো শুধু আমি নয়, আমার পরিবার, আমার ওয়াইফ, আমার ছেলে এবং সঙ্গে কিন্তু আমার ওয়াইফের বোনেরা আছে, মানে আমার শালিকা হয়। তো তিনজন আছে, ওরা তিনজন আছে সঙ্গে, তিন বোন এবং আমার ওয়াইফ, আমার ছেলে। তো এখানে দেখুন আমরা অলরেডি কিন্তু ঘুরছি, আগে ঘুরে মেলাটা দেখে নিচ্ছি। সুন্দর পরিবেশ, এখানে বাচ্চাদের খেলার এগুলো আছে। তো চলতে চলতে অলরেডি আমার একটু চারিদিকে একটু দেখানোর চেষ্টা করলাম। তো আমরা পৌঁছে গেছি এখানে যে মেলাটার যে সবথেকে সুদর্শন যে জায়গাটা, যে প্যান্ডেলটা, সেই প্যান্ডেলটা দেখুন, সুন্দর প্যান্ডেল হয়েছে, অমায়িক অমায়িক প্যান্ডেল। তো সত্যি খুবই ভালো দৃশ্য প্যান্ডেলটা। আমি যতটা পেরেছি নিজেকে সেলফি করার চেষ্টা করছিলাম এবং আমার ওয়াইফ বলছিল, একটু বাহানা ধরলো যে চলো একটু দোকান থেকে দেখে আসি, শপিংয়ের দোকান, যে সমস্ত কেনাকাটিগুলো হয়। তো বললো যে এখানে আমি একটু কানের যে ইমিটেশন যেগুলো আছে ওগুলো দেখছিল। আমার এই যে তিন শালিকা এখানে দেখা যাচ্ছে, আমার ওয়াইফ আছে সঙ্গে। তো ওরা খুবই এগুলো ইন্টারেস্টিং ছিল এগুলো দেখে নিয়ে, কিন্তু পছন্দ হচ্ছিল না ভালো একটা। তো এভাবে আমরা কিন্তু ওরা দেখেই যাচ্ছে, তো আমরা চলছি এভাবেই। তো এরপরে আমি বললাম যে দেখো আমাদের দিকে একটু তাকাও। তো আমরা সবাইকে বললাম, আমার শালিকারা কিন্তু একটু লজ্জা পাচ্ছিলো, যার জন্য আমি চেষ্টা করলাম। এরপরে ওরা বলল যে ব্যাগ দেখবে, যে সাইড ব্যাগগুলো আছে, লেডিস ব্যাগ, তো লেডিস ব্যাগের ধারে গেল। কিন্তু ওখানে ব্যাগগুলো যা দাম বলছিল কিন্তু ভালো ছিল, কিন্তু কোয়ালিটি তেমন বেশি কোয়ালিটি কিন্তু ছিল না। তো আমি ওরা ব্যাগ দেখার জন্য কিন্তু এ করছিলো, আমি অলরেডি সেই সুযোগে আমার একটু যে পাশে রেস্টুরেন্ট ছিল, রেস্টুরেন্টগুলো খাবারগুলো দেখে কিন্তু আমার সত্যি জিভে জল আসছিল, খুবই ভালো। আর রোলটা দেখে কিন্তু আমার অসাধারণ লাগছিল। সঙ্গে তো আরও অনেক কিছু এখানে আইটেমগুলো রয়েছে, অনেক আইটেম আছে। তো এই অনেক আইটেম দেখতে দেখতে খুব ইচ্ছা করছিল, কিন্তু ওরা হঠাৎ করে একটা বায়না ধরলো। তো তারপরে পাশে দেখি যে জিলাপি ভাজছে, গরম গরম জিলাপি, গালে তো লাল চলে আসছে। তো এখানে অলরেডি কি বলবো, দেখে মনে হয় যে সব খেয়ে নিই একা, কিন্তু সম্ভব তো নয়। তো আমি অলরেডি এখান থেকে ঘুরে আসে, আমাকে আবার বললো যে চলো একটু বেরিয়ে আসি। তো আমরা ভিতরের দিকে যাচ্ছিলাম।
তো ভিতর দিকে হাঁটতে হাঁটতে গিয়ে দেখি এখানে কিছু কিছু জিনিস আছে। তা আমার ছেলে আবার হঠাৎ করে বায়না ধরলো, ছোট্ট মানুষ তো, বললো যে ওখানে যে পকেমন যে বলে একটা খেলনা আছে, যে কার্ড, ওই কার্ড নেবে। তো বায়না ধরলো। তো আমি বললাম ঠিক আছে, বাচ্চাদের মন প্রথমে না বললাম, তো পরে আবার বললো যে ওটা দিতে হবে। তো একটু বাহানা ছিল বেশি, হ্যাঁ, তো এই জন্য কিন্তু আমি একটা দিয়েই দিলাম। তো সত্যি এরকম অনেক চাহিদা থাকে মানুষের। তো বাচ্চাদের মন, ওরা কিনে দেওয়ার পরে কিন্তু খুব আনন্দ এবং হাসি খুশি, এটাই ভালো লাগে সবথেকে, যে বাচ্চাদের নিয়ে হাসি খুশি থাকা। তো ওখান থেকে আমরা বেরিয়ে আসলাম যে ঠাকুর দেখতে যাব, কিন্তু যা লাইন বা যা ভিড়, সেই দেখে কিন্তু আমরা আবার ফিরে চলে আসলাম। এসে আমরা একটা পরিকল্পনা করলাম যে মেলার ভিতরে যেখানে যে ডিস্কোগুলো আছে, তো আমার শালিকারা বললো যে ডিস্কো এ করবে, মানে চড়বে আর কি। তো ওর কোলে বাচ্চা ছিল, ছোট ছোট বাচ্চা, হ্যাঁ, তো দুজনেরই দেখো সবাই দেখতে পাচ্ছ, আমার দুই বোন এখানে আছে, আমার ওয়াইফ আছে, আমার একটা দিদি, আমার এও সবাই শালিকা সম্পর্কে হয়। তো সবাই একসঙ্গে একটু সেলফি তুলে নিলাম, আনন্দও করছিলাম। তো ওরা বলল যে আমরা ডিস্কো এসে উঠবো। তো ডিস্কোতে ওঠার পরে আমি বাচ্চাটাকে কিন্তু আমার কোলেই ছিল, আমি নিলাম। তো খুবই তো আনন্দ হচ্ছিল। ওখান থেকে ডিস্কো থেকে শেষ করে আসার পরে কিন্তু আমরা বললাম তাহলে একটু ঘুগনিটা দেখে খুব খেতে ইচ্ছা হচ্ছিলো, তো আমি ঘুগনিটা ওখান থেকে আমরা বুক অর্ডার করলাম। তো ঘুগনি আমাদেরকে দিল, আমরা ঘুগনি নিলাম।
আমরা বাড়ি আসার জন্য কিন্তু ট্রেনের অপেক্ষায় ছিলাম, কিন্তু ই বাবা, হঠাৎ করে দেখুন কি ভয়াবহ দুর্ঘটনা। এইভাবে মানুষ ট্রেনের সামনে কি কখনো ঝাঁপিয়ে পড়া উচিত? দেখুন সমস্ত লোক একসঙ্গে ঝাঁপিয়ে পড়েছে। যাই হোক, স্টেশন ফাঁকা হওয়ার পরে কিন্তু আমরা ট্রেনে উঠলাম।
আজকের এই পর্যন্ত, আপনাদের সঙ্গে পরে দেখা হচ্ছে আবার নেক্সট এপিসোডে। তো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্থ কামনা করি। ধন্যবাদ।